কুষ্টিয়া চার আসনে BNP চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি সৈয়দ মেহেদী হাসান রুমির মনোনয়ন পরিবর্তন করে নুরুল ইসলাম আনসার প্রামাণিককে প্রার্থী করার দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল পৌনে পাঁচটায় কুমারখালী হলবাজার এলাকা সংবাদ সম্মেলনের আয়োজন করে কুমারখালী খোকসা তৃণমূল বিএনপি নামে একটি সংগঠন।
ওই পাশ থেকে না, এই পাশ থেকে ছবি নাও। এদিকে।
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন শিলাইদহ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আলী নেওয়াজ টুটুল। এ সময় পৌর বিএনপির সাবেক সভাপতি K M Alam Tom, Chandpur union বিএনপির সভাপতি কাজী মমিনুল হক পলাশ সহ অনেকেই উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে বিএনপি নেতা আলী নেওয়াজ জানান, দেশের বর্তমান জটিল, উত্তেজনাপূর্ণ ও বিপজ্জনক রাজনৈতিক পরিস্থিতিতে কুষ্টিয়া চার আসন সম্পর্কে জানতে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের কাছে তুলে ধরতে এই সংবাদ সম্মেলন আয়োজন করা হয়।
ওই পাশ থেকে না, এই পাশ থেকে ছবি নাও।
তিনি জানান, জাতীয় সংসদ নির্বাচন খোকসা কুমারখালী আসনের সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে বিএনপির ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়েছে, কিন্তু বিগত সতেরো বছর মেহেদী আহমেদ রুমি মাঠে ছিলেন না বলে অভিযোগ করা হয়। V O D Bangla news desk.